আসসালামু আলাইকুম, আবার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সামনে তো চলে আসতেছে রোজা, তো রোজা উপলক্ষে চলে আসলাম জানালাটা একটু পরিষ্কার করতে। যেহেতু নতুন বাসা এটা আমাদের, এখনও পর্যন্ত আসার পর থেকে সময় পাইনি যে এই জানালাটা একটু আমি পরিষ্কার করে দেব। তো এখানে প্রচুর পরিমাণে ময়লা, মানে আগে তো একটা ভাড়াটিয়া ছিল, এরপর থেকে প্রচুর পরিমাণে ময়লায় এটা আর পরিষ্কার করা হয়নি। তো আমি এই সময়ের অভাবে সেটা করতে পারিনি, আজ করে ফেলবো। এর আগে তো আমি বারান্দার যে থাই গ্লাস আছে ওগুলো পরিষ্কার করা আপনাদের সাথে শেয়ার করেছি, কীভাবে খুব ইজিভাবে করেছিলাম। তো এখন আমি এটাকেও দেখিয়ে দেব। তো আগে যে একটা স্প্রে আমি ব্যবহার করেছিলাম, ওই স্প্রেটার সাহায্যে কিন্তু আমি এই জানালাটাকেও পরিষ্কার করে নেব, যাতে বেশি আমাকে ঘষা মাজা করতে না হয়, অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারি। মানে হালকা ঘষা দিলে সব ময়লা উঠে চলে আসবে এই স্প্রেটা ব্যবহার করলে। তো এটার মাধ্যমে কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি কাজ। আমি আগে জানালার যে রডগুলো আছে ওইগুলো পরিষ্কার করে দেব। এই জানালাটা পরিষ্কার করতে আমার একটুও কষ্ট হয়নি, কারণ এখানে যে গ্রিলের ফাঁকগুলো আছে এগুলো অনেক বড় বড়, আমার হাতগুলাকে এইদিকে ওইদিকে মুভ করতে অনেক সুবিধা হয়েছে, সেই জন্য এতটা কষ্ট আমার হয়নি। এখন আমি এই জালিটাকে, নেটটাকে পরিষ্কার করে দেব। এই নেটের প্রত্যেকটা ছিদ্র কিন্তু একদম বন্ধ হয়ে গিয়েছে, এত ময়লা। এটার নিচের যে এটা আছে এটাও কিন্তু একদম কালচে হয়ে গিয়েছে নিচের সাইডটা। তো এটা পুরোটাকে আমি এখন পরিষ্কার করে দিচ্ছি। আমি এটা পরিষ্কার করতে দুইটা স্প্রে ব্যবহার করেছি, একটা থাই গ্লাসের জন্য আর একটা হলো গ্রিলের জন্য এবং নেটের জন্য। এই স্প্রেগুলো আমি কিভাবে তৈরি করেছি সেটা আমার আগের ভিডিওতে দেখানো হয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনারা একটু দেখে উপকৃত হন, একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে জানাতেও কিন্তু ভুলবেন না। তো এদিকে একদম থাই গ্লাসের নিচের অংশ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা। এই যে স্প্রেটা আমি ব্যবহার করেছি এটা দিয়ে পরিষ্কার করার পরে মানে মনে হয়েছে যে এই জানালাতে আগে কখনো ময়লা ছিলই না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ পরিষ্কার হচ্ছে, এক টান দেওয়ার সাথে সাথে কিন্তু সাদা হয়ে যাচ্ছে। মানে আমাকে এত বেশি ঘষা মাজা করতে হচ্ছে না, যেহেতু এটাতে প্রচুর পরিমাণ লেবু ব্যবহার করা হয়েছে। টক জাতীয় জিনিস কিন্তু যে কোনো জিনিসের ময়লা দূর করতে সাহায্য করে, সেই জন্য কিন্তু এই স্প্রেটার মাধ্যমে এটা পরিষ্কার করতে আমার এত বেশি কষ্ট হয় নাই। এখন থাই গ্লাসটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, করার পরে এখন একদম নিচের অংশটা আমি করে নিচ্ছি। এই দেখেন এত পরিমাণে ময়লা, এটা মানে আমার দেখতে ঘৃণা লাগতেছে। তো হাত দিয়ে আমি একদমই টাচ করতেছি না, কারণ এমনিতে হাত না লাগিয়ে ধোয়ার পরে আমার প্রচুর ঘৃণা লাগতেছিল এই জায়গাটা পরিষ্কার করতে। এটা আমি একটা মেকআপের যে ব্রাশ আছে ওটার মাধ্যমে কিন্তু এগুলাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। একদিকে সুবিধা হয়েছে, কারণ এই জায়গাগুলো পরিষ্কার করতে কিন্তু হাত কেটে যায়, এগুলো অনেক ধারালো হয়। তো এই ব্রাশের সাহায্যে আমার অনেকটা সুবিধা হয়েছে পরিষ্কার করতে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ময়লা, এত পরিমাণে ময়লা কোথা থেকে আসছে একমাত্র আল্লাহই ভালো জানে। আগে যারা ছিল আল্লাহ জানে, তারা হয়তো বা কখনো হাতও দেয় নাই। এখানে আবার অনেকগুলো টিস্যু সহ এগুলো আটকে আটকে আছিল, এগুলো আমি সব ফেলে দিয়েছি একটা ছুরির সাহায্যে। এটা পরিষ্কার করার পরে এত সুন্দর হয়েছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে, মনে হচ্ছে আগে কখনো এটাতে এক ফোঁটা ময়লাও ছিল না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রাশ আছে, এটার সাহায্যে আমি অনেক সুন্দরভাবে মানে সবটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক সুবিধা হয়েছে এই ব্রাশের সাহায্যে এটা ঘষা মাজা করাতে। তো এখন আমি দেখেন এটার ফাঁকে ফাঁকে আমি স্প্রে করে দিচ্ছি, যাতে ভিতরে যদি ময়লা থাকে সেটা পানির সাথে বের হয়ে চলে আসবে। এখন টাওয়াল একটা দিয়ে লাস্ট এটা হলো, এটার পরে আর পরিষ্কার করবো না, কারণ এটা দিয়ে আমি পানিগুলো চেপে চেপে নিয়ে নিচ্ছি। পানির সাথে যে ময়লাগুলো আছে সেটাও কিন্তু টাওয়ালের সাথে উঠে চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে যাচ্ছে। তো এই তো দেখেন ফাইনাল লুক, অনেক সুন্দর হয়ে গিয়েছে এই জানালাটা। এখন আমি কিন্তু এক সাইড পরিষ্কার করেছি, বাকি সাইডটা একটু পরে করব, যেহেতু বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, ওদেরকে খানা দানা খাইয়ে তারপরে বাকিটা পরিষ্কার করব। এই জানালাটা আমার পরিষ্কার খুব করতে সময় লেগেছে 2.5 ঘন্টা, যেহেতু প্রচুর পরিমাণে ময়লা, আর এই বাসা আসার পরে এখনও পর্যন্ত টাচ করা হয়নি, সেই জন্য অনেক সময় লেগেছে। তো এটা পরিষ্কার করে অনেক কাজ আরও করে নিলাম। তারপরে এখন দুপুরে রান্নাবান্না করে নেব, যেহেতু আজকে শবে বরাত, শুক্রবার দিন। তো আমাদের এখানে আমি পোলাও রান্না করেছি। এই পোলাওটা এগুলা হলো শ্বশুরবাড়ি থেকে আনা ক্ষেতের করা আতপ চাউল দিয়ে আমি এই পোলাওটা রান্না করেছি। মাশাআল্লাহ এত ঝরঝরে হয়েছে। কিছু কিছু আতপ চাউল আছে রান্না করার পর একদম ভর্তা হয়ে যায়, একটার সাথে একটা লেগে যায়, কিন্তু এটা মনে হয় যে বাজার থেকে কিনে আনা পোলাও চাল, অনেক সুন্দর হয়েছে, ঘ্রাণও কিন্তু অনেক সুন্দর বের হয়েছে। তো এইদিকে একটা মূলা রান্না করব, একটা মাত্র রান্না করব, যেহেতু এখানে আজকে মুরগি রান্না করব। তো মানুষ যেহেতু এত কম সেই জন্য বেশি কিছু রান্না করব না। একটা মূলা রান্না করব মাছ দিয়ে, আর মুরগি রান্না করব, সাথে তো সালাদ থাকবে।
তো এইদিকে আমি পোলাও আর মূলাটা রান্না করতে করতে সবজি চলে এসেছে বাজার থেকে। আমার দেবর সবজি নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। তো আমার যাকে বললাম যে একটু মুরগিটা কেটে দাও, আমি বাকি কাজগুলো টুকিটাকি করে নিই। তো এইদিকে আস্তে আস্তে জিনিসগুলো গুছিয়ে নিলাম, ফ্রিজে ঢুকিয়ে নিলাম। অনেক সময়টা চলে গেছে, যেহেতু আজকে বাচ্চারা বাসায় আছে, ওদেরকে খাওয়া দাওয়া সামলানো এইসব আর কি। তো এইদিকে অনেক ক্ষুধা লেগেছে আমার আর আমার যা দুইজনে বলতেছে অনেক ক্ষুধা লাগছে, কী খাবো। তো এর মধ্যে একটা শসা আর কিছু চানাচুর, এক প্যাকেট চানাচুর ছিল, ওটা দিয়ে মেখে নিলাম আর কি। তো আমার মেয়েটাও বলতেছে খাবে, খেতে বসে এই চামচ দিয়ে উলট পালট করতেছে এখান থেকে ওখানে। তো বাচ্চা কাচ্চাকে গোসল করে দিয়েছি, ছেলে চলে গেছে চাচার সাথে নামাজে। তো ওরা নামাজ থেকে এসে খাওয়া দাওয়া করবে। এদিকে আমি তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি। এখন চলে আসলাম ঘরটা একটু মুছে দেব, ঝাড়ু দিয়েছি। তো এখন পরিষ্কার করে দেব, যেহেতু আজকে নামাজ পড়বো। আর বাসাটা একটু যেহেতু বাচ্চারা মাঝে মধ্যে প্রস্রাব করে দেয়, একটু রাগী হয়ে গেলে আর কি, জিদ দেখিয়ে প্রস্রাব করে দেয়, তো এটা সেই জন্য পুরো ঘরটাকে একটু মুছে দিলাম। এখন প্রায় 3টার কাছাকাছি বাজতেছে, একটু তাড়াহুড়ো করতেছি কারণ জোহরের নামাজের সময় তো চলে যাচ্ছে। তো এদিকে কিছু পাপোশ ছিল, এগুলো ধুয়ে দিচ্ছি, যেহেতু আজকে বন্ধের দিন, তারপরে বাচ্চারা আছে বাসায়, সামনে আবার আসতেছে রোজা, এগুলো তো ধুতে হবে। তো ভাবলাম যে আজকে এগুলো একটু ধুয়ে দিই। আমার আবার কোনো কাজ করতে সেটার আগে থেকে ডিসিশান নিতে পারি না, যেই কাজে আমি ডিসিশান নেব যে আজকে এই কাজটা আমি করব, সেটা আমার কখনো হয় না। মানে সারাদিন একটু আমি সময় পাবো না ওই দিন এই কাজটা করার জন্য। আমি সব সময় যে কোনো কাজ মানে আমার মাথায় নাই এইটা এখন করব, এটা এখনই করে ফেলবো, আমার অবস্থা হলো এরকম। তো আমার জায়েরা মাঝে মধ্যে হাসে যে বাপি আপনি এরকম কেন করবেন না, করবেন না তো করেই ফেলতেছেন, আর যেটা করবেন বলেন সেটাই করা হয় না। তো আসলে জীবনটা মনে হয় যে এরকম, যেটা করবো না সেটাই হয়, আর যেটা কখনো ভাবি না করবো, এটা করবো না বা হবে না, সেটাই হয়ে যায় এরকম আর কি। তো এইদিকে অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছিলাম, একদম সকাল সকাল ভোরে ভোরে ভিজিয়েছি, ভাবলাম যে একটু সকাল সকাল ধুয়ে নেব। তো সকাল সকাল আর কই হলো, একদম 3টা বেজে গিয়েছে। এখন কাপড়গুলা দিলাম। তো এই যে এগুলা করে তারপরে গোসল করে আমার একটু অগোছানো বা একটু ময়লা কাচরা একদমই সহ্য হয় না, মানে একদমই সহ্য করতে পারি না।
আর নামাজ পড়ে নেব।
আমার শরীর যতই অসুস্থ থাকুক না কেন সেটা আমি করে ছাড়বো, মানে এটা পরিষ্কার করে নেব। তো এইদিকে ওয়ার্ড্রপের ওপরের অবস্থা এই আর কি, মানে আমার বাচ্চাদের জন্য এগুলো কখনো আমি গুছিয়ে রাখতে পারি না। ও গুছিয়ে রাখলে ওদের কাছে মনে হয় যে এখানে কোন গুপ্তধন আমি লুকিয়ে রাখছি, এগুলো ঘেটে ঘুটে সব বের করবে কি রেখেছি এখানে। বিশেষ করে আমার ছেলেটা মানে একদম একদিনের বেশি 2 দিন এগুলো গোছানো থাকে না।
তো আজকে সময় নিয়ে একটু এগুলো একটু করে নিলাম আর কি। এখন নামাজটা পড়ে নিচ্ছি, গোসল করে এসেছি, তারপর একটু খাওয়া দাওয়া করব। তো বাচ্চাদেরকে আমি ভাত দিয়ে দিয়েছি, ভাবলাম যে ওর চাচা আসার পরে বলছি যে চাচুর সাথে বসে খানাগুলো খেয়ে নাও তোমরা। তিনজনকে দিয়েছি আর এই অবস্থা, মানে আমি খাইয়ে না দিলে ওরা কখনো খাবে না। তো এখন আর কি করব, মানে এখন ওদেরকে আগে খাওয়াবো, তারপরে আমি খাবো। এই যে বাজতেছে 3:30, মানে ওদেরকে খাই আমি খেতে খেতে প্রায় বাজবে 4টা। আমার প্রতিদিনই সেম অবস্থা হয়ে যায়, দৌড়াতে দৌড়াতে কখনো সময়ের আগে যেতে পারি না, সময় যেন আমার আগে দৌড়াচ্ছে। আজ আমার ভিডিওটি এ পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।